যখনই আপনার বিপদ আপদ আপনার পিছনে লেগেই আছে, আপনার দেওয়ালে পিঠ থেকে গেছে, অনেকগুলো টাকার প্রয়োজন, তখন আপনি সূরাতুল ফাতিহার একটা গোপন আয়াত আছে, এই গোপন আয়াত পড়ে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কিছু চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবেন।
যখনই আপনার বিপদ আপদ আপনার পিছনে লেগেই আছে, আপনার দেওয়ালে পিঠ থেকে অনেকগুলো টাকার প্রয়োজন, তখন আপনি সূরা গোপন আয়াত আছে, এই গোপন আয়াত যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কিছু চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবেন।
একটি জ্বলন্ত আমল, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ফাতিহার অনেকগুলো নাম দিয়েছেন।
জ্বলন্ত আমল। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ফাতিহার নাম দিয়েছেন।
এই সূরাতুল ফাতিহার অনেকগুলো নামের মধ্যে একটা নাম হলো সূরাতুল ফাতিহা, হলো সমস্ত সূরাতের মা।
এই সূরাতুল ফাতিহার অনেকগুলো নামের মধ্যে একটা নাম সূরাতুল ফাতিহা হলো সমস্ত সূরাতের মা।
মুফাসসিরিন কেরাম সূরাতুল ফাতিহার ব্যাপারে বলছেন যে পুরা কোরআন শরীফের মধ্যে যা আছে এই সূরাতুল ফাতিহার মধ্যে তা রয়েছে।
মুফাসসিরিন কেরাম ফাতিহার ব্যাপারে বলছেন যে পুরা কোরআন শরীফের মধ্যে যা আছে এই সূরাতুল ফাতিহার মধ্যে তা রয়েছে।
এবং সূরাতুল ফাতিহার আরেকটা নাম হলো সিফা।
এবং সূরাতুল ফাতিহার আরেকটা নাম হলো সিফা।
এই সূরাতুল ফাতিহা পড়ে যদি কোনো অসুস্থ ব্যক্তিকে ফু দেওয়া হয়, ঝাড় ফু করা হয়, আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতুল ফাতিহার বিনিময়ে ওই লোকটার অসুস্থতা ভালো করে দেয়।
এই সূরাতুল ফাতিহা পড়ে যদি কোনো অসুস্থ ব্যক্তিকে হয়, ঝাড় ফুঁ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ফাতিহার বিনিময়ে লোকটার অসুস্থতা
সেই সূরাতুল ফাতিহার মধ্যে একটা আয়াত আছে, ওই আয়াত যদি কেউ গভীর রাতে নামাজের মধ্যে যদি সিজদার মধ্যে গিয়ে সে যদি পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার যেই অভাব অনটন, যেই কষ্টের মধ্যে সে আছে, সেই কষ্টটা সে তার থেকে, ওই কষ্টটা তার থেকে আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন।
সেই সূরাতুল ফাতিহার আয়াত আছে, ওই আয়াত যদি কেউ গভীর রাতে নামাজের মধ্যে যদি সিজদার মধ্যে গিয়ে সে যদি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার যেই অভাব অনটন, যেই কষ্টে আছে, সে ওই কষ্টটা তার থেকে আল্লাহ দূর করে দিবেন।
ওই সূরাতুল ফাতিহার গোপন আয়াত হলো সূরাতুল ফাতিহার 4 নম্বর আয়াত।
ওই সূরাতুল ফাতিহার গোপন আয়াত হলো সূরাতুল ফাতিহার 4 নম্বর আয়াত।
আসুন আমরা জেনি সূরাতুল ফাতিহার 4 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন কি বলেন।
আসুন আমরা জেনি সূরাতুল ফাতিহার 4 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন কি বলেন?
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার 4 নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার 4 নম্বর আয়াতে বলেন, শাইতানির রাজীম,
4 নম্বর আয়াত হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
নম্বর আয়াত হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা প্রতিদিন নামাজের সময় সূরাতুল ফাতিহা পড়ি।
আমরা প্রতিদিন নামাজের সময় সূরাতুল ফাতিহা পড়ি,
আমরা পড়ি যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা পড়ি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু, নিঃসন্দেহে আল্লাহ আমি তোমারই ইবাদত করি, না'বুদু আমি সব সময় তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং সব সময় আমি তোমার কাছে সাহায্য চাই।
ইয়াকা না'বুদু, নিঃসন্দেহে আল্লাহ আমি তোমার ইবাদত করি, না'বুদু আমি সব সময় তোমার ইবাদত করি। ইয়াকা নাস্তাঈন, সময় আমি তোমার কাছে চাই।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এমন একটা ফজিলত রেখেছেন, কোন বান্দা যদি এই আয়াত পড়ে যদি সিজদায় গিয়ে যদি সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা এটার পরে যদি আল্লাহর কাছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার যে সমস্ত বিপদ আপদ আছে এবং দুনিয়ার মধ্যে আগামীর ভবিষ্যৎ সে আল্লাহর কাছে সাহায্য চাইল, এটার খুশিতে আল্লাহ রাব্বুল আলামিন তার ভবিষ্যৎকে উজ্জ্বলময় করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ফজিলত রেখেছেন, বান্দা এই আয়াত পড়ে যদি সিজদায় গিয়ে যদি সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা, যদি আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার যে সমস্ত বিপদ আপদ এবং দুনিয়ার মধ্যে আগামী ভবিষ্যৎ সে আল্লাহর কাছে সাহায্য চাইল, এটার খুশিতে আল্লাহ রাব্বুল আলামিন তার ভবিষ্যৎকে উজ্জ্বলময় করে দিবেন।
আর অন্য হাদিসের মধ্যে আছে যে কোনো বান্দা যদি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতটা যদি 41 বার পড়ে আল্লাহর কাছে কোনো ভালো জিনিসের নিয়ত করে, কোনো নেক কার একজন স্ত্রীর জন্য চায়, টাকা পয়সার জন্য চায়, আল্লাহ রব্বুল আলামিন এর বিনিময়ে তাকে এই আমলটা করার কারণে দিয়ে দিবেন।
আর অন্য হাদিসের মধ্যে আছে, যে কোনো বান্দা যদি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতটা যদি 41 বার পড়ে আল্লাহর কাছে কোনো ভালো জিনিসের নিয়ত নেক কার একজন স্ত্রীর জন্য চায়, টাকা পয়সার জন্য চায়, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে তাকে এই আমলটা করার কারণে দিয়ে দিবেন।
যে জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রতিটা কদমে কদমে মানুষের জন্য রেখে দিয়েছেন যে সওয়াব আমলনামা করলে তুমি পেয়ে যাবে।
যে জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা কদমে কদমে মানুষের জন্য রেখে দিয়েছেন যে সওয়াব আমল নামা করলে তুমি পেয়ে যাবে।
আমরা আল্লাহর কাছে চাইতে পারি না বলে এই জন্য আমরা কিছু পাইও না।
আমরা আল্লাহর কাছে চাইতে পারি না বলে এই জন্য আমরা কিছু পাইও না।
এজন্য এই সূরাতুল ফাতিহার এই আয়াতের সব সময় আমল করার চেষ্টা করবেন।
এজন্য এই সূরাতুল ফাতিহার এই আয়াতের সব সময় আমল করার চেষ্টা করবেন।
এর জন্য এই আমল করার আগে আপনাকে তিনটা জিনিস ঠিক রাখতে হবে।
এর জন্য এই আমল করার আগে আপনাকে তিনটা জিনিস ঠিক রাখতে হবে।
এক নাম্বার হলো আপনার নিয়ত, আল্লাহ পাকের উপর বিশ্বাস ঠিক রাখতে হবে।
এক নাম্বার হলো আপনার নিয়ত, আল্লাহ পাকের উপর বিশ্বাস ঠিক রাখতে হবে।
বিশ্বাস ঠিক রাখতে হবে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন অবশ্যই আল্লাহর কাছে চাইলে আমারে দিবেন।
বিশ্বাস ঠিক রাখতে হবে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন অবশ্যই আল্লাহর কাছে চাইলে আমারে দিবেন।
অনেক মানুষ চায় কিন্তু পায় না।
অনেক চায় কিন্তু পায় না।
এর মধ্যে এক নাম্বার সমস্যা হলো তার নিয়ত ঠিক থাকে না।
এর মধ্যে এক নাম্বার সমস্যা হলো তার নিয়ত ঠিক থাকে।
আমাদের সমাজের মধ্যে একটা কথা আছে যে নিয়তের কাম বরকত।
আমাদের সমাজের মধ্যে একটা কথা আছে যে নিয়তের কাম বরকত।
কোনো মানুষ যদি নিয়ত করে আল্লাহ রাব্বুল আলামিন ওই কাজের মধ্যে বরকত সাকিনা নাজিল করে দেয়।
কোনো মানুষ যদি নিয়ত করে আল্লাহ রাব্বুল আলামিন ওই কাজের মধ্যে বরকত নাজিল করে দেয়।
এই কথাটা 100% সত্য।
এই কথাটা 100% সত্য।
এবং দুই নাম্বার হলো আপনার ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ আমাকে দিবেই।
এবং 2 নাম্বার হলো আপনার ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ আমাকে দিবেই।
তিন নাম্বার দুরূদ শরীফ ইস্তিগফার করে এই আমল করবেন এবং বিশেষ করে হলো গুনাহ ছেড়ে দিতে হবে।
3 নাম্বার দুরূদ শরীফ ইস্তিগফার করে এই আমল করবেন এবং বিশেষ করে গুনাহ ছেড়ে দিতে হবে।
মানুষ যখন গুনাহ ছেড়ে দিবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার দিকে ঝুঁকে যাবে।
মানুষ যখন গুনাহ ছেড়ে দিবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার দিকে ঝুঁকে যাবে।
আল্লাহ তো ঝুঁকে গেলেন মানে কি, দুনিয়াতে আপনার কোনো বিপদ আপদ নাই, আখিরাত তো নাই।
আল্লাহ তো ঝুঁকে গেলেন মানে কি, দুনিয়াতে আপনার বিপদ আপদ নাই, আখিরাত নাই তো নাই।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই আমলটা আমল করার তৌফিক দান।
আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটা আমল করা।